হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে কাজকর্ম সেরে সকালের ব্রেকফাস্ট সেরে নিচ্ছি। ছাতু, দুধ আর মুড়ি দেখো গুলে নিয়েছি এক কাপ, বড় কাপের এক কাপ। আর এদিকে বাজার চলে এসেছে, বাজারের থেকে দেখি কি এনেছে। কাঁঠাল, ধনে পাতা, আম, তারপরে বেগুন, লঙ্কা, আলু সব কিছু এনেছে, বিনস এনেছে। দেখো সব ঢেলে নিয়েছি। আর এদিকে এগুলো কি বলতো, ভুট্টা, এগুলো ভুট্টা পায়রা খাওয়ার জন্য ভুট্টা নিয়ে এসেছে, প্রত্যেকদিন সকালে খেতে দিতে হয় তার জন্য।
ছোট যাচ্ছে কিন্তু।
আর এই ভুট্টাগুলো রেখে দিচ্ছি, ভুট্টাগুলো রেখে প্রত্যেকদিন সকালে এক মুঠো করে দিলে খাবে।
ওই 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 ওই
আর এদিকে মিষ্টি এনেছে, একটু মিষ্টি এনেছে কালাকাঁদ, আর এনেছে লাড্ডু।
এই কোথায় থেকে চলে যাচ্ছে? কষ্ট পোকা।
দেখো দেখো এগুলো হচ্ছে গমের লাড্ডু, গমের লাড্ডু এগুলো খেতে ভালো, খারাপ না। আর এদিকে একটু আমের চাটনি বানাবো বলে আম সিদ্ধ করে নিয়েছি, আম সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, ভাতটা নামায় নামিয়ে ফেলবো। নামিয়ে নামিয়ে ফেলে আমটাকে ভালো করে সম্বরা দেবো।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, যাবি না এদিকে।
সম্বরা দিয়ে পাঁচফোড়ন শুকনো লঙ্কা সম্বরা দিলাম, দিয়ে আমটা একটুখানি হাতার পিঠ দিয়ে একটু ঘেটে ঘেটে দিলাম, দিয়ে এবার সম্বরা সম্বরা দিয়ে নিয়ে নামিয়ে নেব। আর এই চাটনিটা রান্না করব পুরো গুড় দিয়ে।
আহ, আজা আজা
গুড় দিয়ে চাটনি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কালারটা একটু অন্যরকম হয় কিন্তু খেতে খুব ভালো লাগে।
আজা।
তোমরা বাড়িতে একবার করে দেখতে পারো, দেখবে ভালো লাগবে। চাটনিটা অলরেডি হয়ে এসছে, এবার নামিয়ে নেব।
আর এখানে ফ্যানটা চলছে না, এখানে যাবো।
না নামিয়ে নেবো। এই দেখো কি সুন্দর কালারটা এসছে, দেখতে কি সুন্দর লাগছে। গ্যাস অফ করে নামিয়ে নেব, নামিয়ে ঢেলে নেব।
মুখে দিচ্ছিস?
আর এইদিকে তোমাদের কাকু মাছ এনেছে বাজার থেকে, কি মাছ এনেছে দেখবো।
ওটা মুখে বের করো, এটা আর আটটা বড় যাচ্ছে দিন দিন।
হুম যে মাছ এনেছে দেখো, মাছ কত মাছ।
ওই যাও। ওই, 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 ওই।
হুম ব্যাগের ভিতরে আবার কচুরলতিও দেখলাম, কচুরলতি এনেছে, মাছ এনেছে। মাছগুলোকে সব ঢালবো, দেখি কি মাছ এনেছে। দেখো একটা এনেছে মনে হয় বাটা মাছ, কত বড় বড় সাইজ দেখো বাটা মাছগুলো। আজকে কাটবো না, দুটো গোটা রান্না করব। আর এদিকে এনেছে আমার পুচকু বাবার জন্য জ্যান্ত রুই মাছ, একদম ছোট সাইজের, ভালো করে কেটে ধুয়ে ভেজে নিয়েছি দেখো। আর এইদিকে পুচকু সোনার মাছ ভাজা হচ্ছে। আর এই পাশে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, একটু কালো জিরে সম্বরা দিলাম, দিয়ে আর এইদিকে বেশ একটু ঝাল ঝাল লাল লাল করে একদম রান্না করব। তাই একটু টমেটো আর পেঁয়াজ বাটা দিয়ে আজকে মাছের ঝোলটা রান্না করব, ধনে পাতা দিয়ে মটরশুঁটি দিয়ে। খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কে কে এইভাবে খেয়েছো কমেন্টে জানাবে, আর কেমন লাগে খেতে, দারুণ লাগে না খেতে। সামান্য একটু জল দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব, নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব, নামিয়ে নেব।
নামিয়ে নিয়ে তারপরে খানিকটা একটু মটরশুঁটি দেবো, খেতে আরও ভালো লাগবে তাহলে। দেখো খেতে আরও সুন্দর লাগবে। আর বড় সাইজের মাছ তো ভেজে দিয়ে দিয়েছি, আর দেখতেও খুব সুন্দর লাগছে। আর অল্প করে জল দেবো, জল দিয়ে ফুটা ফুটে উঠবে। আবার একটু নুন হলুদ দিলাম, দিয়ে নামানোর আগে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলেই রেডি পাবদা এই বাটা মাছের তেল ঝাল। কেমন লাগলো ওই কমেন্টে জানাবে অতি অবশ্যই। আর আমার চ্যানেলটি তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও প্লিজ বন্ধুরা। দেখো দেখতে ইয়ামি ইয়ামি লাগছে না? দেখো আজকে খাই না, সব সময় তো কেটেই রান্না করি, ভাবলাম আজকে গোটা রান্না করি আর তোমাদের সাথে শেয়ার করি।